থাকবে, আমরা অনেক দূরে থাকবো, সতর্ক থাকবো এবং পাল্টা জবাব দিয়ে দেবো যে এই সমস্ত কথা লইয়া আর আইবেন না, এই সমস্ত কথা লইয়া আর আইবেন না, এই নতুন কথা লইয়া আপনারা আইবেন না, এতে আমরা ভোট দিব না, আমার ভোট আমি দেবো, আমরা জাগা মতন দিব। এই ষোলো বছর সাতাশ বছর আওয়ামী লীগ ছিল, আমরা নির্যাতিত নিপীড়িত হয়েছি। আমাদের নেতা কর্মীরা অকারণে একশো সত্তর পাঁচশো জন একসের হামলা মামলা দিয়ে থুইছে, রাত্রে ঘরে ঘুমাইতে পারে নাই, হেরা এ বাড়ি যাই ঘুমাইছে, ও বাড়ি যাইয়ে ঘুমাইছে, এইরকম করছে ওইরকম করছে, ক্ষমা এ কিচ্ছু করে নাই, তার নামে একটা কেস এরকম করে করে। আর শেখ হাসিনা নেত্রী এই দেশে যে এত বুদ্ধিজীবী আসলে হ্যাঁ সবাই রে একটা একটা করে খুন করছে, কিন্তু এই বুদ্ধিটা না থাকলে তো আমি একলা থাকবো, আগুনা সাগুনা লইয়া আমিই থাকবো। এরকম করতে করতে হনেন নাই আপনারা, আয়না ঘর না কি ঘর, এর মধ্যে মানুষ হাজার হাজার মানুষ একাল শেষ করিয়ে থুইছে। আল্লাহর মার দুনিয়ার বাইর আজ গো হে একাল ফুস দিয়ে পলাইছে, বুঝলেন? তা আমাগো নেত্রী বেগম খালেদা জিয়া হে কত অত্যাচারিত হয়েছে, আর ডাক্তার দেয় নাই, কবিরাজ দেয় নাই, হ্যাঁ খাবার দাবারের লাগে মেডিসিন খাওয়াই হ্যাঁ অসুস্থ করে জেলে হালাই থুইছে, বুঝছেন? জেলে হালাই থুইছে। সাংবাদিক গেছে, আপনার কিছু বলার আছে? হ্যাঁ হে বলছে আমার কিছু বলার নেই, যা বলার ওই আল্লাহ রাব্বুল আলামিনের কাছেই বলবো, বুঝছেন? তাহলে আমরা সবাই, আপনারা আমরা সবাই সবাই ভালো মন্দ সবাই বুঝি, কাজী আমরা ভালো মন্দ সব বুঝি। এই দেশের একটা সৎ মানুষ একটা হাসান মামুন ভাই আসছে, আপনারা তো জানেন, হ্যাঁ চেনেন, হ্যার মতো হে একটা আদর্শ নেতা, একটা সৎ নেতা। হ্যাঁ এর পর আপনারা সবাই আল্লাহ নাম লইয়া আমরা একত্রিত হইয়া ধানের শীষে ভোট দিয়ে হাসান মামুন ভাইকে এমপি বানাম। এরপর হয়েছে কি, আজকে আজকে আমরা যদি একত্রিত থাকি আমরা নিশ্চয় জিতবো। হে একটা ভালো মানুষ, একবার আপনাদের কাছে অনুরোধ করি হ্যাঁ একটু ভোট দিয়া হ্যাঁ একটু জয়যুক্ত করেন, দেখেন। এরপর আমাদের এই শহীদ জিয়া অমর হোক, বেগম জিয়া জিন্দাবাদ, তারেক জিয়া জিন্দাবাদ, হাসান মামুন জিন্দাবাদ। আল্লাহ হাফিজ।